তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম দিদির স্নেহ, লেখক শ্রী ইন্দ্রনীল কর। এই, আমার চকোলেট খেয়েছিস কেন? কিসের চকোলেট? একদম ভালো সাজার চেষ্টা করবি না, আমি জানি না। ফের মিথ্যে কথা? এখনও তোর মুখে লেগে আছে। না, মুখ ধুয়ে এসেছি তো। মানে? মানেটা কি? পুরোটা খেয়ে ফেললি? আমি খাইনি তো। এবার আর সহ্য হলো না রিমার। ওর প্রিয় ক্যাডবেরি চকোলেট এনেছিল মামা, পরে খাবে বলে রেখে দিয়েছিল। আর ওই ছোচাটা নিজেরটা তো খেয়েছে, রিমারটাও খেয়ে নিল। তারপর আবার সমানে মিথ্যা বলে যাচ্ছে। ঠাস করে চড় বসিয়ে দিল অর্কর গালে। অর্ক ছাড়বার পাত্র নয়, নিজের গায়ে নিজেই বেশ কয়েকটা খামচি দিয়েই জোরে জোরে কাঁদতে আরম্ভ করলো। রিমা এবার অপ্রস্তুত হয়ে গেল। তাড়াতাড়ি গিয়ে অর্কর মুখ চেপে ধরল। লক্ষ্মী ভাই আমার, কান্নাটা বন্ধ কর প্লিজ, মা শুনবে। মা, ভাই শোন, লক্ষ্মীটি মাকে ডাকিস না, মা করে চেঁচাচ্ছে। রিমা আরও জোরে ওর মুখ চেপে ধরতে গেল। তখন অর্ক একটা জোরে কামড় বসিয়ে দিল রিমার হাতে। ততক্ষণে রান্নাঘর থেকে ওদের মা চলে এলো। মা, বুবু আমাকে মেরেছে। না মা, মারিনি আমি, এই দেখো আমার হাত খামচে কী করেছে। না মা, এটাও নিজেই করেছে, আর এই দেখো ও আমার হাতে কামড়ে দিয়েছে। ভ্যাঁ করে কাঁদছে। ও আমায় আগেও মেরেছে। অর্পিতা দেবী সারাক্ষণ রান্নাঘরে কাজ করে, এমনিতেই বিরক্ত, তার উপরে এই বিচ্ছু দুটোর যন্ত্রণা মাথাই খারাপ করে দিচ্ছে। গিয়ে ঠাস করে চড় বসিয়ে দিলেন মেয়ের গালে। তারপর কিছুক্ষণ বকাঝকা করে রান্নাঘরে চলে গেলেন। রিমা গালে হাত দিয়ে বসে বসে কাঁদছে। এই বুবু শোন না, সরি বলছি তো, আর কখনো এমন করব না, প্লিজ তুই কাঁদিস না, সত্যিই ভুল হয়ে গেছে। তুই কথা বলবি না আমার সাথে? আমাকে মার খাইয়েই তো খুশি তুই, এখন যা আমার চোখের সামনে থেকে। বুবু সত্যিই এমনটি আর করবো না, প্লিজ তুই আর কাঁদিস না। এই দেখ বুবু, অর্ধেক ক্যাডবেরি তোর জন্য রেখে দিয়েছিলাম, প্লিজ তুই আর কাঁদিস না, তুই কাঁদলে যে আমারও কান্না চলে আসে। এবার আর ভাইয়ের ওপর রাগ না করে ও জড়িয়ে ধরলো ভাইকে। ক্যাডবেরিটা খেতে শুরু করলো। এক কামড় দিতে না দিতেই খিলখিল করে হাসতে শুরু করে অর্ক, আর বলে, ওটা তখন নিচে পড়ে গিয়েছিল তাই আর খাইনি আমি। রিয়া ক্যাডবেরিটা বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে মুখ গোমড়া করে বসে থাকে। এইভাবেই টম অ্যান্ড জেরি খেলা চলে দুই ভাই বোনের মধ্যে। সারাটা দিন দুষ্টুমি, মারামারি আর মান অভিমানের মধ্যে দিয়েই কাটে দুজনে। রিমা অর্কর থেকে 4 বছরের বড়। রিমা পড়ে ক্লাস 6-এ আর অর্ক পড়ে 3-তে। সারাদিন ক্লাসের পর যেটুকু সময় ওরা একসাথে থাকে ততক্ষণ ভালোবাসার চেয়ে মারামারিটাই যেন বেশি হয় ওদের। অর্কর কাজ হচ্ছে কিভাবে রিমাকে মায়ের হাতে মার খাওয়ানো যায় তাই নিয়ে লেগে থাকা। এই তো সেদিনের কথা, সচিন তেন্ডুলকর ভালো খেলে নাকি সৌরভ গাঙ্গুলি ভালো খেলে তাই নিয়ে দুজনের কথা কাটাকাটি, ঝগড়া, এমনকি মারামারি করে রক্তারক্তি কাণ্ড বাঁধিয়ে দেয় দুজনে। একটু পরেই দেখা যায় বোন ভাইয়ের ক্ষতস্থানে স্যাভলন লাগিয়ে দিচ্ছে। যেই ভাই সারাক্ষণ দিদির ছোটোখাটো দোষগুলো মায়ের কাছে নালিশ করে মার খাওয়ায়, সেই ভাইটাই আবার দিদির বড় কোনো অপরাধ হলে পিটুনি খাওয়া থেকে বাঁচায় দিদিকে। সেদিনের কথাই বলা যেতে পারে। রিমা তার এক বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে তাদের বাড়িতে গিয়েছিল। ফিরতে একটু রাত হয়ে যায়। বাবা মা তো রেগে পুরো বাড়ি তোলপাড় করে তোলে। তখন অর্কই বিদ্যুতের মেন সুইচ বন্ধ করে বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে দিদিকে ঘরের মধ্যে আনে। আবার সেদিন অর্কর জ্বর হলো। এত রাতে বাবা মায়ের ঘুম ভাঙায়নি রিমা। সারা রাত ওর মাথার পাশে বসে থেকে ভাইয়ের সেবা করে বোনটি তার যত্ন নেয়। কখনো মাথায় জলপট্টি দিয়ে দেয়, কখনো বা মাথায় জল দেয়। এভাবে সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দেয় রিমা। দেখতে দেখতে 9টা বছর কেটে গেল। কাল রিমার বিয়ে। সারা বাড়ি অতিথিতে ভর্তি, সবাই নানান কাজে ব্যস্ত। হই হুল্লোড় হট্টগোল আর হাসি তামাশায় মেতে আছে সবাই। রিমার মুখে হাসি নেই, শুধু একা ঘরে মুখ গোমড়া করে বসে আছে। একটু পরে অর্ক ঢুকলো ঘরে। এই আমার লাল টি শার্টটা কোথায় বলতে পারিস? ওটা তোর ওয়ার্ডরোবে রাখা আছে। তুই এখানে পেঁচার মতো মুখ করে বসে আছিস কেন? তুইও একটু বস না আমার পাশে। আমার এখন সময় নেই, অনেক কাজ পড়ে আছে। আচ্ছা বসলাম, বল। আমি তো কাল চলে যাব, একদম দুষ্টুমি করবি না, মন দিয়ে পড়াশুনো করবি, মায়ের সাথে একদম রাগ দেখাবি না, যা বলবে শুনিস একটু, আর বাবার দিকে খেয়াল রাখিস প্লিজ ভাই আমার, একদম মন খারাপ করবি না আমার জন্য। কোন দুঃখে? এই বলে হো করে হেসে উঠল অর্ক। রিমা অবাক হয়ে গেল, কী রে তুই হাসছিস কেন? তোকে চোখে কাজল লাগাতে কে বলেছে? পুরো গাল কালো করে ফেলেছিস। আর কি বললি তুই? আমি তোর জন্য মন খারাপ করব? তাও আবার তোর জন্য? তুই না থাকলেই তো আমার ভালো। মা যা ভালো কিছু রান্না করবে তা একাই খেতে পারবো। টিভি দেখার সময় এখন আর কেউ রিমোট নিয়ে কাড়াকাড়ি করবে না। তোর পেন্টের সব ইনস্ট্রুমেন্ট তো আমি একাই ইউজ করতে পারবো। বাবা বাজার থেকে কিছু আনলে তার আর কোনো ভাগিদার থাকবে না। ভাবতেই কি যে ভালো লাগছে আমার। আরও এক দফা চোখের কাজল গালে এসে লেপটে গেল রিমার। এইসব বলতে বলতে অর্ক চলে যাচ্ছিল। দরজা পর্যন্ত গিয়েই আবার ফিরে এসে বোনের কোলে ঝাঁপিয়ে পড়ল সে। তুই চলে গেলে আমার খুব খারাপ লাগবে রে বুবু, খুবই খারাপ লাগবে। তুই চলে গেলে কে আমাকে খাইয়ে দেবে? কে আমার জামা কাপড় গুছিয়ে দেবে? আমার ব্যাট বল এখন কার কাছে লুকিয়ে রাখবো? খেলতে গিয়ে হাত পা কেটে গেলে মায়ের পিটুনি থেকে কে আমাকে বাঁচাবে বুবু? ক্যাডবেরি চকলেট নিয়ে আমি কার সাথে ঝগড়া করব বল না বুবু? কে আমাকে ভূতের গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দেবে? তোকে ছাড়া আমি থাকতে পারবো না রে বুবু, আমি সত্যিই থাকতে পারবো না। দূর বোকা, তুই এখনও বড় হোসনি, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর আমি কি চিরদিনের জন্য যাচ্ছি নাকি? তোর সাথে দেখা না করে আমি থাকতে পারবো বল? দেখলি তো তোকে কেমন কাঁদিয়ে দিলাম। এই নে টিস্যু, পুরো গাল তো কাজলে কালো বানিয়ে ফেলেছিস, মুছে নে এখন, বলে চোখ মুছতে মুছতে চলে গেল অর্ক। আর রিমা একটা দীর্ঘশ্বাস ফেলে পেছন থেকে ওর চলে যাওয়া দেখছে। ভাইটা যে তার সেই ছোট্টই রয়ে গেছে এখনও।